আপনারা সবাই ভালো রয়েছেন। আমি আবারও আপনাদের সামনে চলে আসলাম একটি লাইভ নিয়ে। কারণ আমি কমেন্ট করছেন যে ভাইয়া আমি বয়স্ক ভাতার জন্য আবেদন করছিলাম। এই তো দেখেন, আমি আপনাদের একটা কমেন্ট দেখাই। তার আগে একটা কথা বলে নাই, আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আপনারা এটা বুঝতে পারতেছেন কিনা, আমার কথাটা ক্লিয়ারলিভাবে বুঝতে পারতেছেন কিনা এটাও জানিয়ে দিবেন। এ ভাই কমেন্ট করছে, দেখেন কি কমেন্ট করছে। এ ভাই কমেন্ট করছে, ভাই আমি নতুন বয়স্ক ভাতার জন্য আবেদন করছি কিন্তু টাকা এখনো পাইনি, সামনে অক্টোবর মাসে পাবো কিনা। এখন আপনার প্রশ্নের উত্তর হলো, আপনি কিন্তু ভাতার জন্য আবেদন করছেন, এক্ষেত্রে কি হয়? এক্ষেত্রে আপনি যে আবেদন করেন, এই আবেদন কিন্তু বরাদ্দের সংখ্যা বরাদ্দের সংখ্যা কিন্তু অনেক বেশি না, বরাদ্দের সংখ্যা কিন্তু অনেক বেশি না, বরাদ্দের সংখ্যা সীমিত, সামান্য সংখ্যক বরাদ্দ দিয়ে থাকে। আর প্রতিবন্ধীর ক্ষেত্রে দেখা যায় বরাদ্দের সংখ্যা কিন্তু বেশি থাকে, কিন্তু আপনাদের ভাতাভোগীর সংখ্যা আবেদন কিন্তু কম করে, তাই যারা আবেদন করে সবারই হয়। কিন্তু বয়স্ক ভাতাভোগীর ক্ষেত্রে এটি কিন্তু বিপরীত, দেখা যায় আপনাদের আবেদন পড়ে অনেক, হাজার হাজার আবেদন পড়ে, কিন্তু বরাদ্দের কম বরাদ্দ দেয়। তাই এখানে যারাই আবেদন সবারই ভাতা হয় না, যাচাই বাছাই করে দুই একজনের ভাতা হয়, আর বাকিগুলো কিন্তু বাদ পড়ে। তাই আপনি বয়স্ক ভাতার আবেদন করছেন, আপনার কি ভাতা হয়েছে? আপনি কি এটা কীভাবে বলতে পারবেন যে আপনার ভাতা হয়েছে? যদি আপনার ভাতা হয় তাহলে আপনি টাকা পাবেন, আর যদি আপনার ভাতা না হয় তাহলে তো টাকা পাবেন না। আপনি আগে খোঁজ নিয়ে দেখেন যে আপনার ভাতা হয়েছে কি না, এটা আগে খোঁজ নেন। আশা করি বুঝতে পারছেন। এরপরেও আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্স রয়েছে, আমাদের কমেন্ট বক্স খোলাই রয়েছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এখন চলে আসি বিধবা ভাতা ভোগীর ক্ষেত্রে একজন কমেন্ট করছিল। আমি বিধবা ভাতা ভোগীর ক্ষেত্রে যেটা বলি, বিধবা ভাতা ভোগীর ক্ষেত্রে অনেকের অ্যাকাউন্টে আপনারা বলতেছেন টাকা পাননি, সেটা আপনাদের অ্যাকাউন্টটা আগে চেক করে দেখেন আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে কি না। অনেকের অ্যাকাউন্টে দেখা যায় টাকা ঢুকে, কিন্তু তারা চক্র চুরি করে নিয়ে যায়। আর আপনি কিভাবে আপনার অ্যাকাউন্টটা চেক করবেন, এর আগে কিন্তু আমাদের ভিডিও রয়েছে কিভাবে আপনার অ্যাকাউন্টটা চেক করবেন সে সম্পর্কে ভিডিও রয়েছে, আপনি সেই ভিডিওটা দেখে আসতে পারেন। আমাদের এই চ্যানেলেই রয়েছে, প্রায় দুই থেকে তিন দিন আগে মনে হয় আপলোড করছিলাম ওই ভিডিওটা, চ্যানেলে চলে যায়।
এই তো এটা, যাদের অ্যাকাউন্টে ভাতার টাকা ঢুকেনি তাদের কবে ঢুকবে এবং তারা কি করতে হবে, সাত মিনিট তিরিশ সেকেন্ডের ভিডিও। এই ভিডিওটা আপনারা দেখে নেবেন। এই ভিডিওতে কিন্তু বলা রয়েছে আপনি কিভাবে আপনার অ্যাকাউন্ট চেক করে দেখবেন যে আপনার অ্যাকাউন্টে ভাতার টাকা ঢুকছে কি না, বা ঢুকলেও প্রতারক চক্র কিভাবে আপনার অ্যাকাউন্ট থেকে চুরি করে নিয়ে গেছে, এটা কিন্তু এই ভিডিওতে বলা রয়েছে এবং পুরোপুরি দেখানো হয়েছে। আশা করি বুঝতে পারছেন। এরপরও আপনাদের কারোর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন। আর প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রেও সেমভাবেই আপনারা চেক করে দেখবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে কি না, ঢুকলেও প্রতারক চক্র চুরি করে নিয়ে গেছে কি না, এটা দেখবেন। এটা কিন্তু এই তো সাত মিনিট তিরিশ সেকেন্ডের ভিডিও, এই ভিডিও দেখে আপনি বুঝতে পারবেন। এই ভিডিওটিও তার যদি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। এখন ধরেন আপনার অ্যাকাউন্টে টাকাই ঢুকেনি, তাহলে কি করবেন? আপনার অ্যাকাউন্টে মানে টাকাই ঢুকেনি, প্রতারক তো নেয়নি, কিন্তু আপনার অ্যাকাউন্টে সার্ভার থেকে টাকা ঢোকেনি, এটা হয় কি কারণে? এটা হয় ব্যাংক বাউন্সের কারণে। এরকম যদি হয়ে থাকে তাহলে আপনি যদি প্রতিবন্ধী ভাতা পান, আপনি আশেপাশে দেখেন যে আপনার প্রতিবন্ধী ভাতা কে কে পায়, তারা সবাই টাকা পাইছে কি না। যদি তারা সবাই টাকা পেয়ে থাকে, শুধু আপনি টাকা পাননি, তাহলে আপনি সমাজসেবা অফিসে যান। সমাজসেবা অফিসে গিয়ে বলেন যে হ্যাঁ আমি টাকা পাইনি, আমার আশেপাশে সবাই টাকা পাইছে। আপনার এনআইডি কার্ড সাথে করে নিয়ে যাবেন, আপনার এনআইডি কার্ড নাম্বার এগুলো তথ্যগুলো নিয়ে যাবেন, তাহলে সুবিধা হবে। সেই সিমটাও কিন্তু সাথে করে নিয়ে যাবেন, তাহলে সেখানে বললেই আপনার সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। আর আপনি যদি দেখেন যে আপনি যে ভাতা পাচ্ছেন আপনার আশেপাশে কেউই ভাতা পায়নি, আপনি ধরেন বয়স্ক ভাতা পান, কিন্তু আপনার আশেপাশে কেউই বয়স্ক ভাতা, তার মানে আপনার ওই এলাকার একটু সমস্যা রয়েছে, এই কারণে ওই এলাকায় ঢুকেনি, তবে কিছুদিনের মধ্যে ঢুকবে, তাহলে সমাজসেবা অফিসে যাওয়ার কোনো প্রয়োজন নাই। যদি দেখেন সবাই পাইছে শুধু আপনিই পাননি, যাবেন। আর আপনাদের কারো যদি কোনো কমেন্ট প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টটা কিন্তু উন্মুক্ত করে রাখছি।
আমি আপনাদের জন্য কমেন্টটা উন্মুক্ত করে রাখছি, দেখ কেউ যদি কোনো কথা বুঝতে না পারেন কিংবা কোনো বিষয় জানতে পারতেছেন না, তাহলে অবশ্যই কমেন্ট করুন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। তবে আজ শুধু ভাতাভোগী, বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী এই তিন ভাতাভোগী কমেন্টগুলো করবেন, আপনাদের জন্য এই লাইভে চলে আসা। দেখি আর কেউ কোনো কমেন্ট করছেন কি না। ভারত তালিকায় আর মুক্তিযুদ্ধে যারা আপনারা কমেন্ট করছেন, আপনাদের জন্য পরবর্তী একটা লাইভ নিয়ে আসবো, সেই লাইভে আমি আপনাদের সাথে কথা বলবো। জেলা যাচাই বাছাই এমন তালিকা। যাক, এখন আমি যা দেখতেছি আপনাদের বয়স্ক বিধবা প্রতিবন্ধী আপনাদের ভাতাভোগীর কোনো কমেন্ট নাই, হয়তো আপনাদের আর কোনো জানার কোনো কিছু জানার প্রয়োজন নাই। যদি প্রয়োজন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতেন। আমি আপনাদের আর কোনো কমেন্ট পাচ্ছি না। যেহেতু আপনাদের আর কারো কোনো কমেন্ট নাই, কারো কোনো সমস্যা নাই, তাহলে আমি লাইভটা এখানে শেষ করছি। আবার সামনের সপ্তাহে আপনাদের জন্য লাইভে আসব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী লাইভে।